আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে আইছি নাওজু ভাঙা ব্রিজের। আর হে গাইস, বিশ্বাস করেন, বিশ্বাস করেন, এই নাওজু ভাঙা ব্রিজ যে অসাধারণ একটা ভিউ। আর দেখেন, এখানে কিন্তু দর্শনার্থীদের অনেক ভিড়। আর এখানে কিন্তু জানেন কিন্তু বর্ষার মৌসুমে কিন্তু নৌকা এবং বড় বড় ট্রলারে কিন্তু মানুষ ছাদের উপরে উঠে থাকে। আর দেখেন গাইস, কথায় না বিশ্বাসে কাজ হবে। আর দেখেন গাইস, বিশ্বাস করেন, বিশ্বাস করেন, দেখেন এই জায়গাটা যে এত নৌকা আর এত মানুষ, এখানে বলার বাইরে কোনো ভাষা নেই। আর এই জায়গাটা হলো আসতে হলে আপনাদের গাজীপুর চৌরাস্তা থেকে মাত্র 10 টাকা ভাড়া দিয়ে গাজীপুর নাওজু ভাঙা ব্রিজ আসতে হবে। আর এখানে আসলে সৌন্দর্য জিনিস দেখতে পারবেন এবং সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আর আত্মীয় স্বজন তো ফ্যামিলির কোনো তো কথাই নেই গাইজ। এখানে কিন্তু দর্শনার্থীদের অনেক ভিড়। আর এই ভিড় দেখতে হলে অসাধারণ একটা ফিলিংস নিতে হবে আপনাকে, নৌকা ভাড়া করতে হবে এবং কি ট্রলার উঠতে হবে। ট্রলারে ওঠার মাত্র খরচ মাত্র 20 টাকা। 20 টাকা দিয়ে আপনি এপার থেকে ওপার ঘুরতে পারবেন। আর এখানে কিন্তু হাজার হাজার দর্শনার্থীদের ছবি তোলার লাগে পাগল হয়েছে, আর ছবি তুলতে আইছে, ফটো তুলতে আইছে, আত্মীয় স্বজন নিয়ে সবাই কিন্তু ঘুরতে আইছে। আর এই ঘোরাটা কিন্তু সবারই একটা ভালো লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগবে গাইস। বিশ্বাস করেন, বিশ্বাস করেন, এই জায়গাটা যে এত সুন্দর। দেখেন, আমার পাশ দিয়ে কিন্তু অনেক বড় একটা ট্রলার চলে যাচ্ছে। আর এই পাশে দেখি ফুচকার দোকান আছে, অনেক সুন্দর ফুচকার দোকান আছে। এখানে কিন্তু খাওয়ার কোনো নো টেনশন, এখানে খাওয়া কিন্তু ভরপুর। আর এখানে দিদিরা, খালারা, মারা সবাই কিন্তু এখানে বেড়াইতে আইছে দেখেন। আর এখানে আসতে হলে আপনার কোনো কষ্ট করতে হবে না, এই জার্লিং করতে হবে না বেশি। আর এখানে আসতে পারবেন একদমই ফ্রিতে। আর আসতে হলে মনে করেন প্রথমে এসে যদি সৌন্দর্য দেখতে হন নৌকাতে উঠতে হবে। আর দেখেন কত বড় একটা বিল, মনে হয় এটা পাবনার চলন বিলের মতন, এরকম অসাধারণ লাগতেছে। আর গাইস, বিশ্বাস করেন, বিশ্বাস করেন, সব দৃশ্য কিন্তু তুলে ধরার জন্য আপনাদের এই সুমন ভাই আছে। অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চালু চালু করে ফেসবুক পেজটা এবং কি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এবং কি ঢাকার কোথায় কি সৌন্দর্য তুলে।